Hey guys, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা লুডু টুর্নামেন্ট এইচডি ফাইল একদম ফ্রিতে দিয়ে দিব। যাদের যে কোনো এইচডি ফাইল বা অ্যাপ প্রয়োজন তারা মেসেজ করতে পারেন আমাদের টেলিগ্রামে বা আমাদের সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। তো গাইস, যারা যে কোনো application, tournament application, top up application, বিভিন্ন অ্যাপ্লিকেশন বানাতে চান তারা আমাদের সরাসরি মেসেজ করতে পারেন আমাদের টেলিগ্রামে। আমরা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকি। আর গাইস, যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড ডেকে নিয়ে নিন কিন্তু tournament HD file, ludo tournament HD file. Guys, ফাইলটা কিন্তু 100% এরর ফিক্স, তো নিয়ে নিন। আর গাইস, একটা কথা না বললে নয়, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন এবং আমরা কিন্তু প্রতি রাতে ফ্রি গিভওয়ে করে থাকি, তো সেই গিভওয়ে অবশ্যই অংশগ্রহণ করবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।